নমস্কার বন্ধুরা, আমি শ্রী শ্রী এর রান্নাঘরের সকলকে স্বাগত। তো আজকার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম বড় একটা মাছের মাথা। সেই মাছের মাথাটাকে দিয়ে ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভেজে ভেঙে নিয়েছি। তো মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছের মাথাগুলোকে ভেঙে নিয়ে সব তুলে নিলাম। তুলে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে ছোটো ছোটো করে কেমন পিস পিস করে আলু কেটে রেখেছিলাম, সেই পিস পিস করে আলু কাটা দিয়ে এটাকেও সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তোমরা এরকম করে আলু কেটে নিতে পারো। তো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আর আমি পুরো ছাঁকা তেলে এই রান্নাটা করব, সেই জন্য আমার তেলটা একটুখানি বেশি লাগবে। তো তেলটা বেশি দিয়ে রান্নাটা করতে হবে, যেহেতু বেশি জল দেবো না, পুরো রান্নাটা তেল দিয়েই হবে, মানে তেলে ভাজা হবে, সেই জন্য তেলটা আমার বেশি লেগেছে। তো এখানে আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, মোটামুটি দেখতেই পেয়েছো লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। আর আলুটা আমার 60%-এর ওপর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিলাম। তো সমস্ত আলু আমার তোলা হয়ে গেছে। এবার ওই তেলটাতে আমি দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি। তো আমি এখানে বেশি পেঁয়াজ নিচ্ছি না, ছোটো একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এখানে নিয়ে নিচ্ছি নোটে শাক, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এই নোটে শাকগুলো আমি বেশি ছোটো করিনি, বড় বড় আকারের আছে। নোটে শাকগুলো যেহেতু আমার বেশি কড়া উপচে যাবে, সেই জন্য আমি প্রথমে অল্প দিয়ে তেলে ছেঁকে নিয়েছি, যেই কমে গেছে আবারও দিয়ে দিয়েছি। এইভাবে আমি শাকগুলোকে ভেজে নেব। তো এইভাবে আমার প্রত্যেকটা শাক দিয়ে প্রতিটা মানে সব শাকগুলোকে দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেয়েছো শাকগুলোকে ভেজে নিয়েছি ভালো করে, ভালো করে ভেজে আমার শাকগুলো কমে গিয়ে এইটুকু হয়ে গেছে। তো শাকটা আমার অনেকটাই ছিল, কমে গিয়ে এইটুকু হয়ে গেছে। ভালো করে ভেজে নিয়েছি মিনিট 2-3। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আবারও মিনিট দুয়েক ভেজে নেব। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, শুকনো লঙ্কাটা দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। তো এখনও পর্যন্ত আমি কোনো জল অ্যাড করিনি, তেলেতেই সমস্ত কিছু ভাজা হচ্ছে। এরপর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, সামান্য জিরার গুঁড়া, হাফ চা চামচ লঙ্কার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। সমস্ত কিছু দিয়ে সমস্ত উপকরণকে একসাথে ভালো করে শাকটার সাথে মিশিয়ে নেব। তো ভালো করে শাকটার সাথে নেড়ে নেড়ে মেশাতে হবে। আমি ভালো করে এখানে শাকটার সাথে নেড়ে মিশিয়েছি মিনিট 3-4। তো মিনিট 3-4 আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে ভেজেই নিচ্ছি, ভেজে নিয়েছি ভালো করে। আবারও সমস্ত মশলাটার সাথে ভালো করে মিনিট 3-4 ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে আবারও আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এখনও পর্যন্ত আমি কোনো জল অ্যাড করিনি, এই জলটা অ্যাড করলাম। তো জলটা আমি একদমই অল্প দেবো, কারণ এর আগে আমার জল দেওয়া হয়নি। শাকটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, অল্প জল দিলাম। তো অল্প জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট 4-5। তো মিনিট 4-5 পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ আমার জলটা কেমন শুকিয়ে গেছে, আমার শাকটা মোটামুটি রেডি হয়ে গেছে।
তো ভালো করে রেডি হয়ে গেছে। একটুখানি আলুগুলোকে ঘেঁটে দেবো। তো আমি শাকটার সাথে আলুগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি, কারণ একটু ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে। তারপর লাস্টে দিয়ে দিলাম সামান্য চিনি। তো তোমরা যদি কেউ বেশি মিষ্টি খেতে চাও সেই অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দেবে। তো আমরা যেহেতু বেশি মিষ্টি খাওয়া পছন্দ করি না, বিশেষ করে আমি, সেই জন্য সামান্য চিনি দিয়েছি অল্প করে। তোমরা চাইলে বেশি করে চিনি দিতে পারো। তো শাকটাকে আমার প্রায় ভালো করে করে ভেজে নিয়েছি, এখনও পর্যন্ত নেড়ে নিলাম। তো শাকটা আমার রেডি হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে পরের ভিডিওতে।